ভিউয়ার্স, মাছ আর মাছ, এই মাছটি যখন একবার জালে আসতে শুরু করে তখন শুধু আসতেই থাকে। এই মাছটির সাথে আসলে অনেকে পরিচিত না, দেখতে খানিকটা রূপচাঁদার মতো হলে এই মাছটির নাম হলো আসলে টিন মাছ। এখন প্রায় রাত 2টা, মধ্যরাতে জাল উঠাতে গিয়ে দেখি প্রায় এক ব্যাগের কাছাকাছি মাছ হয়ে গেছে। ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন 4 থেকে 5টা পর্যন্ত ট্রল করে থাকি। প্রতিটা ট্রলের ডিউরেশন হয় 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত। ভিউয়ার্স, দেখেন মাছ বের হচ্ছে, একই প্রজাতির একই সাইজের সবগুলো টিন মাছ একসাথে মনে হয় পুরো জাক ঢুকে গেছে। ভিউয়ার্স, এই মাছ দেখতে ঘরের চালে টিনের মতো বলে এই মাছের নাম রাখা হয়েছে টিন মাছ। আপনারাই বলুন, এই গভীর রাতে এরকম একই প্রজাতির মাছ দেখতে কতই না সুন্দর লাগছে। এই জন্য মাছের এক ফুলঝুরি, একই রকম মাছ একই সাইজের দেখতে যে কি সুন্দর লাগছে। আমাদের কক্সবাজার সেন্ট মার্টিনে এই মাছটি রাস্তার পাশে কিন্তু বারবিকিউ করতে অনেক দেখা যায়। ভিউয়ার্স দেখেন মাছটি কিন্তু অলরেডি প্রসেসিং করা শুরু করে দিছে। ওই প্রজাতির মাছ এবং একই সাইজের মাছ যদি আসে তখন লোকজনও খুব খুশি, কারণ কোনো বাছাই করতে হয় না, কোনো গ্রেডিং করতে হয় না, একেবারে বেলচা মেরে বাস্কেট দিয়ে শুধু প্যাকেজিং করে ফেলে। আগের একটা ভিডিওতে আপনারা হয়তো দেখেছেন এই মাছটি আমি বারবিকিউ করে খেয়েছি জাহাজের মধ্যে। আসলে ভিউয়ার্স, এই মাছটি খেতে কিন্তু অনেকটা সুস্বাদু, আপনারা নিজেরাও খেয়ে দেখতে পারেন। আমাদের বাংলাদেশের এই বঙ্গোপসাগরে ভিন্ন প্রজাতির বিভিন্ন রকমের মাছ রয়েছে। বা যখন আমরা সাগরে আসি, সাগর থেকে যাওয়ার সময় আমরা কম না হলে 70 থেকে 80 রকম প্রজাতির মাছ নিয়ে ঘাটে আসি। ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু এরকম ভিন্ন ভিন্ন মাছের স্বাদ নিয়ে দেখতে পারেন। আপনারা হয়তো অনেকেই জানেন না, ভিন্ন ভিন্ন মাছের মধ্যে অনেক উপাদান আছে যা আপনাদের শরীরের জন্য কিন্তু অনেক উপকারী। এই মাছটি আপনারা বাজারে 200 থেকে 250 টাকার মধ্যে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।